জিন শয়তান তারা আকাশে আসমানে ওত পেতে পেতে, তারা আগে যে সমস্ত জ্যোতিষী এবং গণক ছিল তাদেরকে আসমানে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে কোন পয়গাম দুনিয়াতে পাঠালেন, কোন কাজটা করবেন, এটা অগ্রিম ওই জিন শয়তানগুলো নিয়ে এসে ওই গণকদের কাছে বলতো। আসমানে তাদের নির্ধারিত একটা জায়গা ছিলেন, সেখানে কান পেতে ওত পেতে থাকতেন, থেকে তারা শুনে জ্যোতিষীদের কাছে এসে বলতেন। তো সেরকম যখন কোরআন অবতীর্ণ শুরু হলো, তারা ওই আসমানে তাদের নির্দিষ্ট জায়গায় গিয়ে কান পেতে শুনতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা জিনের আট থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا।
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বাহাত্তর নম্বর সূরা জিনের অষ্টম নম্বর আয়াতে বলছেন, জিনেরা বলছেন আমরা আকাশে অনুসন্ধান করতে লাগলাম, দেখি আল্লাহ তাআলা এখন কোন পয়গাম কোন তথ্য তার ফেরেশতাদের মাধ্যমে দুনিয়াতে পাঠাচ্ছেন। এবার যখন তারা ওই পয়গাম শোনার জন্য আসমানে তাদের নির্ধারিত জায়গায় যাচ্ছিলেন, হঠাৎ করে হঠাৎ করে দেখেন তাদের উপরে এমন উল্কাপিণ্ড, এমন পাথর, এমন বাড়ি বর্ষণ হচ্ছে, তাদের শরীরে লেগে তাদের শরীরে লেগে তারা একবার জমিনের মধ্যে পড়ে যাচ্ছে। তারা আসমানে উঠতে পারছে না, তাদের শরীরে লেগে তারা জমিনে ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে। পাথর দিয়ে, উল্কাপিণ্ড দিয়ে জিনদের সেখান থেকে বিতাড়িত করতে লাগলেন।
আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়ান্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম' ফামান ইয়াসতামি'ল আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন শয়তানদেরকে উল্কাপিণ্ড ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে তাড়িয়ে দিতে লাগলাম। এবার তারা যাচ্ছে আর বলছে, কে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করছে, কে আমাদেরকে মারছে? আমরা তো আগে এই সংবাদ এখান থেকে শুনতে পেতাম, এখন আমরা কেন শুনতে পাচ্ছি না? আমাদেরকে কে এখান থেকে বিতাড়িত করছে?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, যখন তারা আকাশের ওই নির্ধারিত স্থানে কান পেতে শুনতে লাগলেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা উল্কাপিণ্ড নিক্ষেপ করো এবং একেবারে তাদেরকে জমিনের নিচে পাঠিয়ে দাও,
একেবারে তাদেরকে জমিনে পাঠিয়ে দাও। কারণ এখন আমি এমন ঐশী বাণী নাজিল করছি যেটাকে জিন শয়তান স্পর্শ করতে পারবে না।